শ্রমের মর্যাদার দাবিতে সে আন্দোলন সংগঠিত হয়েছিল এবং সেখানে কিন্তু পুলিশ সেই বিক্ষোভে, সেই প্রতিবাদ মিছিলে করে।
মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবসে আলোচনা সভা করেছে যুব শ্রমিক ফেডারেশন।
এই শ্রমিক দিবসে আসলে কি আমরা শ্রমিক ভাইদের সাথে রাজনীতি করে নাই এমন লোকের সংখ্যা খুবই কম।
বৃহস্পতিবার বিকেলে কুষ্টিয়ার মজমপুরে এ আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীমুল হাসান অপু।
তার বড় ভাই শ্রমিক নেতা শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকের
জেলা যুব শ্রমিক ফেডারেশনের আহ্বায়ক হিরাজুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা যুবদলের সাবেক কর্মসংস্থান বিষয়ক সম্পাদক শামসুদ্দিন আহমেদ কটা।
তো দেখেন, 1 মে
এছাড়াও বক্তব্য রাখেন বিএনপির সাবেক যোগাযোগ বিষয়ক সম্পাদক রবিউল আওয়াল, সদর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইদুর রহমান টিপু, যুব শ্রমিক ফেডারেশনের সদস্য ইমরান, রাজীব খন্দকার, রইজউদ্দিন সহ সংগঠনটির অন্যান্য নেতাকর্মীরা।
যে শ্রমিক রাজনীতিতে যদি আপনি কুষ্টিয়ার ইতিহাস বিশ্লেষণ করেন, শ্রমিকদের নিয়ে কাজ করেছেন, শ্রমিকদের স্বার্থের কথা বলেছেন। আজকের এই আলোচনার প্রধান অতিথি ছোট ভাই শামীমুল হাসান অপু।
এ সময় বক্তারা শ্রমিকদের কর্মস্থলে নিরাপত্তা ও ন্যায্য মজুরি নিশ্চিতের দাবি জানান।
আর যদি শ্রমিকরা না থাকতো,
যোগাযোগ বিষয়ক সম্পাদক, জেলা বিএনপি।
ন্যায্য দাবির প্রতি যাদের অকুণ্ঠ সমর্থন ছিল, ভালোবাসা ছিল, ভালোবেসে।